বাংলাদেশের ৭টি অজানা রহস্য যা আজও অমীমাংসিত অবস্থায় রয়েছে। বাংলাদেশ একটি ইতিহাস ভরা দেশ, যেখানে প্রকৃতি, সংস্কৃতি এবং মানুষের জীবনযাত্রার মাঝেও লুকিয়ে রয়েছে এমন কিছু রহস্য যা আজও বিজ্ঞান এবং ইতিহাস ব্যাখ্যা করতে পারেনি। আজ জানব বাংলাদেশের ৭টি রহস্যের কথা যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। নাম্বার 1, ভয়ঙ্কর ভুতুড়ে হাওর, রাতারগুলের অদ্ভুত আওয়াজ। সিলেটের রাতারগুল সোয়াম্প ফরেস্ট একটি বাংলাদেশের একমাত্র জলাবন, কিন্তু অনেক পর্যটক দাবি করেন গভীর রাতে সেখানে অদ্ভুত আওয়াজ শোনা যায়, যেন কেউ কাঁদছে, হাঁটছে কিংবা ডাকছে। স্থানীয়রা বলেন সেখানে জলপরী বা জিনের বসবাস রয়েছে। বৈজ্ঞানিক ব্যাখ্যা মেলে না এই অদ্ভুত আওয়াজের। নাম্বার 2, মিরসরাইয়ের হারিয়ে যাওয়া ট্রেন। চট্টগ্রামে মিরসরাই এলাকায় একটি ট্রেন 1971 সালের পর থেকে আর দেখা যায়নি। স্থানীয়রা আজও বিশ্বাস করেন সেই ট্রেনটি মাঝে মাঝে গভীর রাতে একই রেললাইনে আসে, কিন্তু দেখা যায় না। বিষয়টি প্রমাণ করতে কেউ পারেনি। নাম্বার 3, পানামান নগরের এক ভুতুড়ে গল্প। নারায়ণগঞ্জের পানামনগর ছিল একটি হিন্দু রাষ্ট্র, হিন্দু জেলা। এখন এটি পরিত্যক্ত বলা হয়। রাত হলে এখানকার পুরনো ভবনগুলো ভেতরে আলো জ্বলে, কেউ যেন ভিতর থেকে হাঁটছে, কেউ যেন ছবি তুলতে গিয়ে ছায়ামূর্তি হয়ে পেয়েছেন। কিন্তু এর রহস্য এখন পর্যন্ত উদ্ঘাটন করা সম্ভব হয়নি। নাম্বার 4, ভয়ঙ্কর চন্দ্রগুপ্ত খাল। কুষ্টিয়ার চন্দ্রগুপ্ত খাল নিয়ে রয়েছে শত বছরের পুরনো গল্প। এখানে রাতে পানি থেকে উঠে আসে এক নাগিন আকৃতির ছায়া। বহু মানুষ সাঁতার কাটতে গিয়ে নিখোঁজ হয়েছে বলে শোনা যায়। নাম্বার 5, মায়াবী গ্রাম, চুনারুঘাটের লুকোনো বসতি। হবিগঞ্জের চুনারুঘাটে একটি মায়াবী গ্রাম রয়েছে। স্থানীয়রা বিশ্বাস করেন যা শুধুমাত্র নির্বাচিত কয়েকজন লোক দেখতে পায়। অনেকে দাবি করেন ভুল করে ঢুকে গিয়েছিল সেই গ্রামে, কিন্তু বের হয়ে 3 দিন লেগেছে, অথচ বাইরের সময় ছিল মাত্র 1 ঘন্টা। নাম্বার 6, মাজারের ভাসমান পাথর। কুমিল্লার এক পুরনো মাজারে একটি পাথর আছে যা পানিতে ফেলার পরও ডুবে যায় না। স্থানীয়রা বলেন এটি অলৌকিক শক্তির অধিকারী। বিজ্ঞানীরা পরীক্ষা করলেও এর রহস্য পুরোপুরি উন্মোচন হয় নাই। নাম্বার 7, বুড়িগঙ্গার নিচে ডুবে যাওয়া শহর। পুরান ঢাকার বুড়িগঙ্গা নদীর নিচে এক প্রাচীন শহর আছে বলে শোনা যায়। কিছু ডুবুরিয়া দাবি করেছেন নিচে অনেক সিঁড়ি, দালানকোঠ এবং দেওয়াল রয়েছে। এটি কি প্রাচীন ঢাকা নাকি কি সেটি এখন পর্যন্ত প্রমাণ মেলেনি। এই ছিল বাংলাদেশের ৭টি অবিশ্বাস্য এবং রহস্যময় স্থান যা শুনলে আপনার গায়ে কাঁটা দিতে বাধ্য। আপনি কি এইগুলোর মধ্যে কোনো একটি বাস্তবে দেখেছেন কিনা কমেন্টে জানান। আর এমন আরও অজানা রহস্য জানতে Unbelievable Facts 60 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।